Hello বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে পাখির হাট থেকে যে লক্ষার জোড়াটি এনেছি, তো সেটি আবার ডিম পেড়েছে, একটা বাচ্চা ফুটেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার আর একটি রেস রেসার কবুতর, আমি আর ঠিক জানি না এটা কীরকম, বাট এটাও ডিম পেড়েছে দুটো। ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে আমরা বাচ্চা পারবো দেখতে। আর এটাও একটি কবুতর, এটি নর্মাল কবুতর। তো এটারও একটা বাচ্চা ফুটেছে, একটা বাচ্চা দেখতে পাচ্ছেন হয়তো যে মাশাল্লাহ একটা বাচ্চা মোটামুটি বড় হচ্ছে, তো বাবা মা খাওয়াচ্ছে। আর লক্ষার যে জোড়াটি একটা বাচ্চা ছিল, আপনারা আগের ভিডিওতে দেখেছেন, এই সেই বাচ্চা, এটাকে আলাদা করে দেওয়া হয়েছে। তো এটা একটা ফিমেল ফিমেল বেবি। সো দেখা যাক, এর জন্য একটা ছেলে বেবি দরকার। সো ভিডিওটি আপডেট দেখতে চাইলে আমার সাথে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন।